এগুলো আপনারা ছয় থেকে চোদ্দ বছর ছেলে বাচ্চাদের জন্য ইন্ডিয়ান কালেকশন এই গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন ঈদের জন্য। এই যে দেখেন এই আরেকটা। আর বিশেষ করে আপনারা যারা মার্কেটে আসবেন, আসার পর যখন গেঞ্জির কাপড়টা ধরবেন, আপনারা কোয়ালিটিটা দেখবেন, তো মার্কেটে আসবেন, গেঞ্জির কাপড় ধরবেন, কোয়ালিটি দেখবেন, তারপর নেবেন। ছেলে বাচ্চাদের জন্য স্মার্ট গেঞ্জি, একেবারে নতুন মডেলে নতুন বছরের ডিজাইনে এই গেঞ্জিগুলো আপনারা নিতে পারবেন এখন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে। আপনাদের দেখাচ্ছি, এটা গলাটা হচ্ছে গোল গলা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন আরবানি স্টাইলে, এই যে দেখেন এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, এটা কিন্তু ফিতে স্টাইলের, আপনার গলাটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা গেঞ্জি খুব সুন্দর, এগুলো এগুলো স্পোর্টস গেঞ্জি, ছেলে বাচ্চাদের কোয়ালিটি ফুল, খুব ভালো মানের ইন্ডিয়ান গেঞ্জি এগুলো পারবে। কালার চেঞ্জ হয়ে যাবে না বা কাপড়টা নষ্ট হয়ে যাবে না, এরকম কিছু না, কাপড়টা পরতে পারবে দীর্ঘদিন। এই টাইপের কোয়ালিটি ফুল ড্রেসগুলো দেখাই। এই যে দেখেন এই আরেকটা, এইটা অনেক কোয়ালিটি ফুল, এটা কিন্তু জিপার সিস্টেম, জিপারটা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ছেলে বাচ্চাদের টি শার্টগুলো দেখিয়ে দিব, যেগুলোর বয়স থাকবে ছয় থেকে চোদ্দ বছর। ছয় থেকে চোদ্দ বছর ছেলে বাচ্চাদের টি শার্টগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাবেন। সম্পূর্ণ ইন্ডিয়ান গেঞ্জির গেঞ্জির কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথম যে গেঞ্জিটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা গোল গলার মধ্যে, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর। এগুলো সফট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর এখানে প্রিন্টে ছাপা করা আছে। যারা বিশেষ করে আপনারা ঈদের মধ্যে একটু ভালো কোয়ালিটির ভালো মানের গেঞ্জি নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, ঈদের লেটেস্ট মডেলে এই গেঞ্জিগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে ঈদের জন্য বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে মিনিমাম ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছর বাচ্চাদের। প্রাইসটা কত থাকবে ভাই? আর এগুলোর প্রাইস পড়বে পনেরোশো করে। এগুলো কাপড় কোয়ালিটির গ্যারান্টি থাকবে, রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমি আপনাদের গেঞ্জিগুলো দেখিয়ে দিব, বিভিন্ন ডিজাইনে আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। ওকে ভাইয়া, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইনে, এটা ব্যান্ড কলারের মধ্যে, হ্যাঁ আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন খুব সুন্দর, এটা ব্যান্ড কলারের মধ্যে। ওকে, পরের গেঞ্জিটা আমরা দেখি। এগুলো আপনারা ছয় থেকে চোদ্দ বছর ছেলে বাচ্চাদের জন্য ইন্ডিয়ান কালেকশন এই গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন ঈদের জন্য। এই যে দেখেন এই আরেকটা। আর বিশেষ করে আপনারা যারা মার্কেটে আসবেন, আসার পর যখন গেঞ্জির কাপড়টা ধরবেন, আপনার কোয়ালিটিটা দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন আর কি প্রাইসের ব্যাপারটা। আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্টস করেন যে প্রাইসটা অনেক বেশি বা হিউজ পরিমাণ প্রাইস হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু কাপড়ের কোয়ালিটির উপর প্রাইসটা ডিপেন্ড করে। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গেঞ্জি যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের গেঞ্জি দেখাচ্ছি, ক্যাটালগ ড্রেস। সময় সাপেক্ষে এখন ঈদের টাইম ক্যাটালগ দেখাতে পারি না, শুধু গেঞ্জিগুলোই দেখিয়ে দিই। এই যে দেখেন গেঞ্জিটা দেখেন অনেক সুন্দর। এগুলো ঈদের গেঞ্জি আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান গেঞ্জি। আপনারা যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। মার্কেটে আসবেন, গেঞ্জির কাপড় ধরবেন, কোয়ালিটি দেখবেন, তারপর নেবেন। এই যে দেখেন এগুলোর প্রাইস পড়বে পনেরোশো করে। যারা ভালো মানের ভালো কোয়ালিটির গেঞ্জি নিতে চাচ্ছেন ছেলে বাচ্চাদের জন্য স্মার্ট গেঞ্জি, একেবারে নতুন মডেলে নতুন বছরের ডিজাইনে এই গেঞ্জিগুলো আপনারা নিতে পারবেন এখন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে। বিশেষ করে যারা বিশেষ করে কাপড়ের মানটা ভালো চান, রং কস কালার গ্যারান্টি চান, তারা এই ধরনের গেঞ্জিগুলো এখান থেকে নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল গেঞ্জি পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এখন যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, এটা গলাটা হচ্ছে গোল গলা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন আরবানি স্টাইলের, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে দেখেন ব্যাক সাইডটা। আর প্রত্যেকটা কাপড় কিন্তু খুব কমফোর্টেবল, আমি নিজেও ধরে দেখছি, বাচ্চারা কিন্তু খুব মজা পাবে। খুব উন্নত মানের কাপড়ের তৈরি। আর এগুলো ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত থাকবে? আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো টাকা। সাইজটা থাকবে ছয় থেকে চোদ্দো বছর ছেলে বাচ্চাদের ঈদের কালেকশনে। আমি গেঞ্জিগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু গলায় একটু প্রবলেম হয়েছে, ঠান্ডা লেগেছে, এই জন্য গলার আওয়াজটা হয়তো বা চেঞ্জ থাকতে পারে, don't mind, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার একটু ঠান্ডা লেগেছে, এই জন্য গলার ভয়েসটা এরকম লাগছে হয়তো বা। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা দেখেন গেঞ্জি, এটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, এটা কিন্তু ফিতে স্টাইলের, আপনার গলাটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা গেঞ্জি খুব সুন্দর। এগুলো এগুলো স্পোর্টস গেঞ্জি, ছেলে বাচ্চাদের কোয়ালিটি ফুল, খুব ভালো মানের ইন্ডিয়ান গেঞ্জি এগুলো। প্রত্যেকটা গেঞ্জির কিন্তু কাপড় কোয়ালিটির গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। ইস্টার্ন প্লাজা মার্কেট তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে এই গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান গেঞ্জি। আপনারা জিনিসের কাপড় মান আগে যাচাই করবেন, তারপর না হয় আপনারা কেনাকাটা করবেন, কিন্তু শুধু শুধু কমেন্টস করবেন না গাইস। আপনারা, আমি কিন্তু মানে ভালো মানের কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে দেখাই, যেগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে বা নিলে পরতে পারবে, কালার চেঞ্জ হয়ে যাবে না বা কাপড়টা নষ্ট হয়ে যাবে না, এরকম কিছু না, কাপড়টা পরতে পারবে দীর্ঘদিন। এই টাইপের কোয়ালিটিফুল ড্রেসগুলো দেখাই। এই যে দেখেন এই আরেকটা, এইটা অনেক কোয়ালিটিফুল। এটা কিন্তু জিপার সিস্টেম, জিপারটা একটু খুলেন ভাইয়া। এই যে দেখেন, এটা জিপারটা খুলে পড়লে কিন্তু অন্য আরেকটা স্টাইলে পড়তে পারবে। একটু এইভাবে ধরেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ভিতরে কিন্তু আরেকটু কাজ করা আছে, দেখেন ভিতরে কিন্তু আরেকটা টি শার্ট আছে। এটা কি আলাদা ভাইয়া? এটা কিন্তু আলাদা, কিন্তু অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবে। দেখেন হাপা হাপাতা স্টাইলের একটা কোটি, দেখেন সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা খুব সুন্দর। এই গেঞ্জিটা কিন্তু খুব লাক্সারি, এটা যে কোনো জিন্স প্যান্টের সাথে বাচ্চাদের পরাবেন, ঈদ কালেকশনে ভালো লাগবে। ইন্ডিয়ান আনকমন একটা গেঞ্জি আপনাদেরকে দেখালাম কোটি স্টাইলের। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে? আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গেঞ্জি। যদি আপনাদের কারো মনে কোনো সন্দেহ থাকে, আপনারা মার্কেটে আসবেন, যাচাই করবেন, জিনিস ভালো লাগলে নেবেন, না লাগলে নাই। আমি একদম ক্লিয়ার আপনাদেরকে জানিয়ে দিলাম। বিশেষ করে যারা ভালো মানের ভালো কোয়ালিটির জিনিস নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আপনাদের সকলের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা কেউ বাজে কমেন্টস করবেন না। আগে প্রোডাক্টটা আপনারা মার্কেটে আসবেন, যাচাই করবেন, কোয়ালিটি দেখবেন, এটার মান কতটুকু দেখবেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান কিনা সেটা যাচাই করবেন, তারপর আপনারা কমেন্টস করবেন, তারপর আপনারা কেনাকাটা করবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।